হ্যালো বন্ধুরা, আশা করি সবাই আছো ভালো, মন নেই কারো ভালো। চলো সায়েন্সের আমরা ভৌতবিজ্ঞানের PYQ শুরু করি, যেখানে হিউম্যান আইস এবং ভিশন, এখান থেকে আমাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে। সমস্ত এসএসসি, রেলওয়ে, ডিফেন্স, ব্যাংকিং সমস্ত গভর্নমেন্ট এক্সামের জন্য পড়তে পারো, অসুবিধার কিছু নেই। চলো শুরু করছি কথা না বাড়িয়ে। আর সমস্ত PYQ হিসেবে কিন্তু সমস্ত PYQ অর্থাৎ ফিজিক্স, বায়োলজি, কেমিস্ট্রির সমস্ত, তুমি যদি অনেক পরে এসে থাকো তাহলে দেখবে যেটা প্লে লিস্টটা করা রয়েছে সেই প্লে লিস্ট থেকে দেখতে পাবে। আর একটা জিনিস, ইংলিশের যদি ইংলিশ তুমি ধরো ভোকাব চাইছো, ইংলিশ টু বাংলা, তোমার যদি ভোকাব দরকার English to Bangla, English to Bangla, আরেকবার বলছি ইংলিশ থেকে বাংলা করা আছে, সেটা বুঝতে পড়তে সুবিধা এবং সেখানে উচ্চারণও করে দেওয়া আছে। কারো যদি প্রথম প্রথম হয়ে থাকে যে ভোকাব পড়ছো বা পড়তে চাইছো, সে এক কাজ করতে পারো, আমার সঙ্গে দেখবে যেটা যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে তার বায়োতে আমার সঙ্গে কন্ট্যাক্ট করার লিঙ্ক রয়েছে, সেখানে তোমাদের প্রশ্নও পাঠাতে পারো, সেখানে তোমাদের ধরো ভোকাব চাইছো সেটাও তুমি জানাতে পারো। কী কী প্রসেস সেটা আমি জানিয়ে দেবো। চলো, আপনি যখন উজ্জ্বল আলোকিত ঘর থেকে আসেন, উজ্জ্বল আলোকিত ঘর থেকে আসেন, তখন একটা আবছা আলোকিত ঘরে কেন বস্তু দেখতে পান না? ভালো করে আমি যদি বুঝি তাহলে আমি যেখানে আলোকিত অবস্থায় আছি সেটাকে কি করে আমাকে চোখটাকে অর্থাৎ মনিটা দেখবে, আমি তো চোখের মণি বলবো, হ্যাঁ তুমিও চোখের মণি বলবে। এবার দেখো সেটাকে কি করে আস্তে আস্তে সংকুচিত করে, মানে কম আলো প্রবেশ করায়। এবার আমি যখন অন্ধকার ঘরে ঢুকে গেলাম, পাশেরই অন্ধকার ঘর রয়েছে, সেখানে ঢোকার পরে সব তো আমার অন্ধকার হয়ে আছে, তাই না? মানে আমার চোখটাকে কি হয়েছে, মনিটা ছোট হয়ে আছে, আইরিসটা কি করেছে, মনিটাকে ছোট করে রেখেছে, লেন্সটাকে ছোট করে রেখেছে। তাহলে সেখান থেকে আলোটা প্রবেশ করতে পারছে না, যেহেতু ঘরটাই অন্ধকার, সেখান থেকে আলো কম, আলোটা খুব কম পরিমাণে প্রবেশ করছে। তখন আস্তে আস্তে কি করে আইরিসটা ছেড়ে দেয় এবং চোখের লেন্সটা কি হচ্ছে, বড় হচ্ছে। তখন আমরা কি করতে পারি, আলোটা দেখতে পারি, বা অন্ধকার ঘরে কম যেখানে কম আলো আছে সেখানে আমরা কি করতে পারি, দেখতে পারি। তাহলে কি বলছে, iris, the iris control the pupil, pupil to এখানে পুতুল দেওয়া আছে, পুতুল নয় পিউপিল হবে, হ্যাঁ, to allow less light to entry the eye, অর্থাৎ সংকুচিত করে যাতে কম আলো চোখে প্রবেশ করতে পারে, ঠিক আছে, সংকুচিত করে রাখে। মায়োপিয়া নামেও পরিচিত কোনটা? Myopia is also known as, myopia নামে পরিচিত কোনটা? সেটাকে বলা হয় স্বল্প দৃষ্টি। মায়োপিয়ার জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? কনকেভ। কনকেভ যেহেতু ব্যবহার করছি, তখন আমি যখন 1/v plus 1/u equal to 1/f, এই ক্ষেত্রে তোমার এফ এর মান কি ধরবো? নেগেটিভে। কেন? এটা নেগেটিভ অক্ষে থাকে, এই কারণে। এটা আগের টপিকে পড়েছি, সুতরাং এই টপিকে একবার ব্যাখ্যা করে দিলাম, একটুখানি বললাম। কর্নিয়ার পিছনে একটি কালো পেশিবহুল কাঠামো রয়েছে, কর্নিয়ার পিছনে একটা কালো পেশিবহুল কাঠামো রয়েছে, যাকে কি বলা হয়? রেটিনা।
আইরিশ। কর্নিয়ার নিচে, কর্নিয়ার পিছনে একটা কালো পেশি বলে, ও পেশি রয়েছে, পেশি, তাই তো? পেশি, সেখানে হলো আইরিশ। আইরিশটা কি করে? এটা তোমার যে লেন্সটা আছে সেটাকে কি করে? ছোট বড় করে। তার যে সমস্ত লোক বাইফোকাল লেন্স ব্যবহার করে তাদেরকে কি বলা হয়? বাইফোকাল। দেখো বাই কোথায় আছে, এখানে কোথাও আর বাই নেই, ঠিক আছে। Presbyopia, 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 এখানে দেখো যে চশমাটা হয় প্রেস বায়োপিয়া, ধরো এটা একটা কাজ, এটা দুই ভাগে থাকে তো, একটা দেখবে যে নিচের দিকে এরকম একটা থাকে, ওকে, নিচের দিকে যেটা থাকে সেটা হলো কনভেক্স, উপরের দিকে যেটা থাকে সেটা হলো কনকেভ। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। নেক্সট, আর কনকেভ কি কারণে ব্যবহার করা হয়? মায়োপিয়া, আগের প্রশ্নটা পড়লাম। আর হাইপারমেট্রোপিয়াতে কি করা হয়? হাইপারমেট্রোপিয়াতে কনভেক্স ব্যবহার করা হয়। আর আরেকটা জিনিস মায়োপিয়া বলো, মায়োপিয়া তোমার এটা হলো দৃষ্টি, মানে কম দৃষ্টিতে ব্যবহার করা হয়, তাই তো? আর কনভেক্স হাইপারমেট্রোপিয়া মানে অধিক দৃষ্টিতে যদি আমি দূরে দিয়ে বস্তু দেখতে না পাই তখন আমি ব্যবহার করি। আর যাদের দেখবে যে বয়স্ক মানুষের প্রেস বায়োপিয়া ব্যবহার করা হচ্ছে, প্রেস বায়োপিয়া যে চশমাটা সেটা ব্যবহার করা হয়। আর চোখের যে অংশটি কোনো বস্তুর প্রতিবিম্বকে স্নায়ু সংকেতে রূপান্তরিত করার জন্য দায়ী তা কোনটা? স্নায়ু সংকেত কি বলছে? প্রতিবিম্বকে স্নায়ু সংকেতে রূপান্তরিত করে, সেটা কি? রেটিনা। চোখে প্রবেশ করা আলোর পরিমাণ নিয়ন্ত্রণ এবং দেখো নিয়ন্ত্রণ ও নিয়ন্ত্রণ করে মানে কি, ইংলিশটা এরকম ছিল, কন্ট্রোল অ্যান্ড রেগুলেটেড করে, কন্ট্রোল করে এবং রেগুলেট করে, দুটোর মানেই অনেকটা নিয়ন্ত্রণ করা। সেটা কি কে করে এই কাজটা? আইরিশ করে থাকে। চোখের প্রবেশ করা আলোর পরিমাণ নিয়ন্ত্রণ করে মানে কন্ট্রোল বা রেগুলেট করে কে? আইরিশ। চোখের কতটা পরিমাণে আলো যাবে সেটা নিয়ন্ত্রণ করছে, অর্থাৎ সে কি করছে? লেন্সকে ছোট বড় করে দিচ্ছে। আর চোখের সামনে বাইরে স্বচ্ছ কাঠামোর মধ্যে দিয়ে আলো রশ্মির চোখে প্রবেশ করে যাকে কি বলা হয়? চোখের সামনের বাইরে, কি বলছে? চোখের সামনে বাইরের স্বচ্ছ কাঠামো, চোখের সামনের বাইরের যে স্বচ্ছ কাঠামোটা থাকে, আলো চোখে প্রবেশ করে তাকে কি বলা হয়? কর্নিয়া। চিত্রগুলো হলে কি ভালো হতো? একবার চিত্রটা দেখে নিতে পারো গুগল থেকে। যদি মনে হয় যে চোখের চিত্রটা দরকার, যেহেতু আমরা এমসিকিউ করছি, এমসিকিউতে এখানে ব্যাখ্যা হিসেবে আনছি না। যদি তোমার এমন হয় যে হ্যাঁ চোখের একটা চিত্র নিয়ে একটু ব্যাখ্যা করলে ভালো হয়, তাহলে চোখের চিত্র নিয়ে একটু ছোট্ট ব্যাখ্যা 5 মিনিটের করে দিলাম, দরকার হয়। রোগীদের দাঁতের আমি দাঁতের বড় ছবি দেওয়া দেখতে ডেন্টিস্ট যে আয়না ব্যবহার করে, দেখো এটা আমি ডেন্টিস্ট যে আয়না ব্যবহার করে সেখানে হলো তোমার অবতল দর্পণ ব্যবহার করা হয়। অবতল দর্পণ, দেখো উত্তল দর্পণে সবসময় কি হয়? প্রতিবিম্ব সবসময় কি হয়? সমান হয়। সমতল দর্পণে সবসময় কি হয়? একই সাইজের হয়ে থাকে।
আর অবতল দর্পণে কি হয়? এটা বড় হয়। কোথায়? একটা নির্দিষ্ট দূরত্বে রাখলে। সেটার কি আমাদের দর্পণ চ্যাপ্টারে হয়ে গেছে, সেটা নিয়ে আলোচনা করছি না। রজতের হাইপারমেট্রোপিয়া আছে, কি আছে? হাইপারমেট্রোপিয়া আছে মানে কি দূরের বস্তু দেখতে পায় না। চোখের ডাক্তার তার দৃষ্টি সংশোধন করার জন্য কি ধরনের লেন্স ব্যবহার করে? হাইপারমেট্রোপিয়ার জন্য কনভেক্স, কনভেক্স মানে উত্তল লেন্স, কনভেক্স উত্তল লেন্স ব্যবহার করবে। মানুষের চোখের ভিতরে চাপ মাপতে, মানুষের চোখের ভিতরে চাপ মাপতে কোনটা ব্যবহার করা হয়? টেনোমিটার। আর এখানে আছে কি ম্যানোমিটার, ম্যানোমিটার, ওডোমিটার, ওডোমিটার এটা বাইক টাইকে থাকে, ভিসকোমিটার। এই তিনটের কাজ কি সেটা একটু কমেন্ট বক্সে জানাবে। কমেন্ট বক্স তোমাদের জন্য আছে, এই তিনটের কাজটা একটু কমেন্ট বক্সে জানাবে। বাইফোকাল লেন্সের কোন অংশটি কাছের দৃষ্টিকে সহজ করে দেয়? দেখো বাইফোকাল অংশটি কোন অংশটি কাছের দৃষ্টিকে সহজ করে? কাছের দৃষ্টি মানে কি? কনভেক্স, কনভেক্সের জন্য কাছের দৃষ্টি। কনভেক্স কোথায় থাকে? লোয়ার পার্টে থাকে, LOWER, lower part. তাহলে কি lower part of the convex lens, উত্তল লেন্সের শহরিয়া নিচের অংশ। ক্লিয়ার? চোখের গোলাকার আকৃতি কি? চোখের গোলাকার আকৃতি সেটা কি আমি সিলিন্ড্রিক্যাল, নলাকার ডিম্বাকার ওভেল আকৃতি, গোলাকার গোলাকার স্ফেরিক্যাল, বৃত্তাকার নয়। যে কাঠামোটি পুতুলে পুতুল না পিউপিল হবে। পিউপিলের আকার নিয়ন্ত্রণ করে তা শনাক্ত করো। কি বলছে? যে কাঠামোটি পিউপিলের আকার নিয়ন্ত্রণ করে সেটাকে কি বলা হয়? আইরিশ। আইরিশ কি করে? পিউপিলের আকার ছোট বড় করে দিচ্ছে, এই কারণে কি লাইটটা আমাদের কি হচ্ছে, কম ঢুকছে, কখনো বেশি ঢুকছে। ভার্চুয়াল বা রিয়েলিটি ডিসপ্লে গুলি কোন প্রধান ইন্দ্রিয় অঙ্গের জন্য লক্ষ্য করেছেন? ও ভার্চুয়াল রিয়েলিটি ডিসপ্লেগুলো কোন প্রধান ইন্দ্রিয় অঙ্গের জন্য লক্ষ্য করেছেন? এটা স্পর্শ, স্বাদ, গন্ধ, দৃষ্টি। অবশ্যই ভিজুয়াল হবে, যেহেতু আমার কি আছে ভার্চুয়াল রিয়েলিটি ডিসপ্লেগুলো তাহলে দৃষ্টির উপরে কাজ করছে। এবার দেখো চোখের কোন ত্রুটি, কোনো ত্রুটি নেই এমন একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির জন্য স্বতন্ত্র দৃষ্টির ন্যূনতম দূরত্ব কত? 25, 25, 25 কি কি আছে দেখি? 25 মিটার তো হবে না, 25 সেমি, অর্থাৎ স্কেলে দেখবে যে 25 সেমি ও দূরত্ব থেকে তুমি দেখতে পাবে। যদি বা তোমার যদি ওখান থেকে দেখতে না পাও তাহলে বুঝবে যে চোখে একটু সমস্যা হালকা পাতলা রয়েছে। সেটা দিয়ে যদি হালকা সমস্যা থাকে তাহলে ড্রপের মাধ্যমে ঠিক হয়ে যায়, এক্সারসাইজের মাধ্যমে ঠিক হয়ে যায়। দেখবে যে বেশ কিছু এক্সারসাইজ রয়েছে চোখের জন্য। সাদা আলো তার উপাদানের রঙের বিভক্ত হওয়াকে কি বলা হয়? সাদা আলো তার উপাদানে বিভক্ত হওয়াকে কি বলছে? এক দেখো বিচ্ছুরণ, এক দেখো বিচ্ছুরণ, ঠিক আছে। এবারে তার উপাদানের রঙে বিভক্ত হওয়াকে, এটা বায়ু মাধ্যমে, হ্যাঁ বায়ু মাধ্যমে ডিসপারশন, ডিসপারশন, বায়ু মাধ্যমে ডিসপারশন, বায়ু মাধ্যমে কি ডিসপারশন, আরেকবার বলছি ডিসপারশন, বিচ্ছুরণ, দুটোর মানেই একই রকম আসে, হ্যাঁ ডিসপারশন অথবা বিক্ষিপ্তকরণ এরকমও থাকতে পারে, ডিসপারশন বিক্ষিপ্তকরণ, ডিসপারশন। আর এটা হলো তোমার তরল মাধ্যমে, তরল মাধ্যমে। স্যাটারিং, স্যাটারিং কি মাধ্যমে? তরল মাধ্যমে। নেক্সট কি বলছে? সোনা তামার ড্যাশ রং বেগুনি আলো কি বলছে? বেগুনি আলো শোষণীয় করে হলুদ আলো রাখে। কি বলছে? বেগুনি আলো ড্যাশ এবং বেগুনি আলো শোষণ করে হলুদ আলো রেখে, হলুদ আলো রেখে, হলুদ আলো রেখে মানে হলুদ আলো বাদ দিয়ে তাহলে এটা কি আছে? নীল, নীল, লাল, সবুজ, কমলা, I hope blue. এটা আমাদের আগের টপিকও ছিল। এই ব্লু, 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 নীল। আর সূর্যের আলো লাল এবং সবুজ তরঙ্গ দৈর্ঘ্য ছাড়া সূর্যের আলো আর কোন তরঙ্গ দৈর্ঘ্য সমুদ্রের জলের অণু দ্বারা শোষিত হয়? ব্লু। পরিষ্কার আকাশের রং ড্যাশ এর কারণে নীল হয়। দেখো এগুলো অনলাইন হিসেবে মুখস্থ করবে, এখানে সেরকম কিছু নেই বোঝার। পরিষ্কার আকাশের রং ড্যাশ এর কারণে নীল হয়। ডিসপারশন, ডিসপারশন অফ লাইট, দেখেছো? পরিষ্কার আকাশের রং ড্যাশের কারণে নীল হয়, ডিসপারশন অফ লাইট না সেক্রেশন অফ লাইট, আলোর বিচ্ছুরণ, সেক্রেশন অফ লাইট। এটা তোমার বায়ু মাধ্যম, আগেরটা ভুল লিখেছি, আগে একটা ভুল লিখেছি মনে হয়। আলোর বিচ্ছুরণ এটা হলো তরল মাধ্যমে, আগেরটা একটু ঠিক করে নিই। তরল বায়ু, এটা হলো ডিসপারশন, এটা হলো তরল মাধ্যমে হয়, আর সেক্রেশন এটা হলো বায়ু মাধ্যমে হয়। গালি দিও না প্লিজ, ঠিক আছে, ভুল হোক না দুই একবার হোক। কোন ঘটনাটা একটি মাধ্যমের অণু দ্বারা আলোর বিচ্ছুরণের সঙ্গে সম্পর্কিত যখন তারা কম্পন শক্তি স্তরে উত্তেজিত হয়। রেমেন এফেক্ট, হ্যাঁ, রামান প্রভাব, রামান এফেক্ট। আর রামান এই প্রভাবের জন্য 1930 সালে নোবেল প্রাইজ পান, নোবেল প্রাইজ পান। তারপরে কিছু দৃশ্যমান আলোক তরঙ্গ কত রিবিয়া? এটা দিয়া 400 ন্যানোমিটার থেকে 700 ন্যানোমিটার, ন্যানোমিটার। তাহলে কি আছে রিয়া? 4 থেকে রিয়া ইএম থেকে 7, 4 থেকে 7। তারপরে কি আছে এখানে? আলোক বৈদ্যুতিক প্রভাব আলোর কোন প্রকৃতি প্রদর্শন করে, কোন প্রকৃতি প্রদর্শন করে? আলোক বৈদ্যুতিক প্রভাব আলোর কোন প্রকৃতি প্রদর্শন করে? এটাকে কি রে ডুয়েল নেচার, দ্বৈত তরঙ্গ দৈর্ঘ্য, ওয়েভ নেচার, ফস্টিক কলা প্রকৃতি, কণা প্রকৃতি, ফর পার্টিকেল নেচার। আলোক ও বৈদ্যুতিক প্রভাব আলোর কোন প্রকৃতি নির্দেশ করে? এটা হলো পার্টিকেল নেচার। কি? Particle nature. Next চলো, কোন অগ্রণী বিজ্ঞানী 1890 এর দশকে কয়েক কিলোমিটার দূরত্বে সংকেত প্রেরণের জন্য রেডিও তরঙ্গ ব্যবহার করেছিলেন?
গুগলিয়েমো মার্কনি, মার্কনি, মার্কনিটা মনে রাখো তাতেই হবে, মার্কনি আর কোনো নামে নেই। দেখো এগুলো অনলাইনের মুখস্থ করতে হবে, কোনো কিচ্ছু নেই। আর একই আছে কোন সালের অস্ট্রিয়ান বা বৈজ্ঞানিক ক্রিস্টিয়ান ডপলার দ্বারা ডপলার প্রভাব আবিষ্কার হয়েছিল, যা একজন পর্যবেক্ষকের সাপেক্ষে একটি চলমান উৎস দ্বারা উৎপাদিত যে কোনো ধরনের শব্দ বা আলোর তরঙ্গ কম্পনের পরিবর্তনকে বর্ণনা করে। এটা তো 1842। কম্পাঙ্কের অবলোহিত ক্রমে বিকিরণের সঠিক ক্রম সেটা দেখাও। এটা যদি দেখাতে হয় তাহলে একটা মুখস্থ করতে হবে। Riceman inventor uses X gold. তাহলে দেখো এখানে প্রথমে গোল্ড জি দিয়ে কোনো নাম আছে প্রথম থেকে? না। এক্স দিয়ে নাম আছে? হ্যাঁ, এক্স রে, এক্স রে। তারপরে কি আছে? ইন I, infrared, infrared. তারপরে কি আছে? ম্যান, মাইক্রোওয়েভ, তারপরে রিস, রেডিও ওয়েভ, সি। প্রথমে এক্স রে, তারপরে কি হলো? অর্থাৎ এই জিনিসটা মুখস্থ করলে হয়ে গেল। নেক্সট, কোন ধরনের বিকিরণ ইন ইলেকট্রোম্যাগনেটিক বর্ণনা একটি অংশকে প্রায় 300 গিগা হার্টজ এবং 3 কিলো হার্টজ ফ্রিকোয়েন্সি সহ 1 মিমি থেকে 100 কিমি সমতুল্য তরঙ্গ দৈর্ঘ্য সহ নির্দেশ করে। এটা হলো সব থেকে বড় হচ্ছে, এটা কি রেডিও ওয়েভ, রেডিও ওয়েভ। তারপর কি বলছে? তড়িৎ চুম্বকীয় বর্ণালী আলোর সম্পূর্ণ পরিসরকে বর্ণনা করে, যা সাধারণত তরঙ্গ দৈর্ঘ্য ড্যাশ অঞ্চল এবং ক্রমবর্ধমান শক্তি এবং কম্পাঙ্কের ক্রমে বিকল্প হলো কয়টা? ক্রমে বিভক্ত কয়টা হয়? সাতটা ভাগে বিভক্ত হয়। তড়িৎ চুম্বকীয় বর্ণালী এটা সাতটা ভাগে বিভক্ত। তাই আমাদের দেহের অভ্যন্তরীণ অঙ্গ এবং কাঠামো দেখতে নিম্নলিখিত কৌশলগুলোর মধ্যে কোনটি একটি বৃহৎ চুম্বক এবং রেডিও তরঙ্গের সংমিশ্রণ ব্যবহার করে? Magnetic resonance imaging, magnetic resonance imaging এটা ব্যবহার করা হয়, ম্যাগনেটিক রেজোন্যান্স ইমেজিং এটা ব্যবহার করা হয়। তারপরে কি আছে? ড্যাশ তাপ তরঙ্গ হিসেবে পরিচিত কোনটা? এক্স রে, গামারে, গামারে হবে, গামারে তাপ তরঙ্গ হিসেবে পরিচিত।
তাপ তরঙ্গ হিসেবে পরিচিত, তাই তো? তাপ তরঙ্গ হিসেবে পরিচিত, তাপ তরঙ্গ, এটা ইনফ্রারেড তরঙ্গ, ইনফ্রারেড তরঙ্গ। I am so sorry, এটা ইনফ্রারেড তরঙ্গ, waves, infrared wave. Okay, X ray দিয়ে আমাদের কি করা হয়? হাই ফ্রিকোয়েন্সি, আমি একবার লিখে দিই, বাবা এত কেন এত বড়। এক্স রে কি হয়? High frequency, short wavelength. আর এক্স রে ইউজ কি করে? ফটো তোলার জন্য, হাড়ের ফটো, বোনের ফ্র্যাকশন। তারপরে এটা আলোর তরঙ্গ, লাইট ওয়েভ এরিয়া ই কত তোমার ভিজিবল যেটা ছিল, ভিজিবল জায়গাটা তোমার কত ছিল? 400 থেকে 700 ন্যানোমিটার। তারপরে একটা আছে গামারে, এটা পরে কোশ্চেনে মনে হয় আছে, হ্যাঁ। পারমাণবিক বিক্রিয়া উৎপন্ন উচ্চ ফ্রিকোয়েন্সি বিকিরণের নাম বলুন এবং তেজস্ক্রিয় নিউক্লিয়াস দ্বারাও নির্গত হয়, যা ক্যান্সারের কোষ ধ্বংস করতে চিকিৎসায় ব্যবহার করা হয়, সেটা হলো গামারে। নেচার কি? High frequency, highest frequency. কাজ কি? এদের কাজ তো দেওয়া আছে, ক্যান্সার কোষ ধ্বংস করা। কোন পদার্থবিজ্ঞানী আবিষ্কারের জন্য কি বলছে? কোন পদার্থবিজ্ঞানী আবিষ্কারের জন্য পরিচিত যে কোনো পর্যায়ক্রমিক তরঙ্গকে অসীম সংখ্যক ওজনযুক্ত সাইনোসয়েড হিসেবে উপস্থাপন করা যেতে পারে, অর্থাৎ সাইন এবং কোসাইন তরঙ্গের যোগফল হিসেবে পরিচিত করা যেতে পারে, সেটা কি? Fourier, J Baptiste Joseph Fourier, Jean Baptiste Joseph Fourier. এগুলো মুখস্থ করতে হবে, এখানে বেশি কিছু মুখস্থ করারই, আগেরগুলোতে যেমন বোঝাচ্ছিল, অঙ্ক করাচ্ছিল। 1911 সালে আলফা ক্ষয়ের অর্ধ জীবনে এবং নির্গত আলফা কণার শক্তির মধ্যে একটি অভিজ্ঞতার সূচক সম্পর্ক কে খুঁজে পেয়েছেন? গেইগার এবং নাটাল, গেইগার এবং নাটাল। আর একটা জিনিস, হায়ার এনার্জি, হায়ার এনার্জি মানে শর্ট, সেটা কি হবে? Shorter life. Shorter life মানে কি? Shorter half life. Half life এর অর্থ কি? যার এনার্জি যত বেশি, হায়ার এনার্জি, যার এনার্জি যত বেশি তার শর্টার হাফ লাইফ তত কি হবে? হাফ লাইফ তত সে তার হাফ লাইফটা কি হচ্ছে? কম হয়ে যাচ্ছে, সরি তার হাফ লাইফটা বেশি হয়ে যাচ্ছে। হায়ার এনার্জি, হায়ার এনার্জি কি হচ্ছে? রিলিজ করতে করতে অনেক কম সময় লাগবে, তাহলে কি হচ্ছে? তার শর্টার লাইফটা কি হচ্ছে? হাফ লাইফটা সেটা কি হচ্ছে? বেড়ে যাচ্ছে। শর্টার হাফ লাইফ, হাফ লাইফটা কি হচ্ছে? শর্ট হচ্ছে, দেখছো গুলিয়ে ফেলছি। যত বেশি হাই এনার্জি থাকবে তার হাফ লাইফটা তত কি হবে? ছোট হবে, তার হাফ লাইফটা তত কি হবে? ছোট হবে। 1908 সালে কি আবিষ্কার করেছিলেন যে যখন একটি রঙিন আলোক রশ্মি একটি তরলে প্রবেশ করে তখন সেই তরল দ্বারা আলোর একটি অংশ ভিন্ন রঙে ছড়িয়ে পড়ে, সেটা কি করেছিল? কে করেছিল? CV Raman. CV Raman করেছিলেন এবং এর জন্য 1930 সালে তিনি কি পেয়েছিলেন? নোবেল পুরস্কার। কোন বিজ্ঞানী শক্তি কোয়ান্টাম আবিষ্কারের জন্য 1918 সালে পদার্থবিজ্ঞানী নোবেল পুরস্কার জিতেছিলেন? Max Kahl, Ernst Ludwig Planck, নাম এক একটা, ম্যাক্স কাল। সেই যন্ত্রের নাম বলুন যা আবহাওয়াবিদরা সমতল পৃষ্ঠের আপতনের গোলার্ধের অঞ্চল থেকে সৌর বিকিরণ পরিমাপ করতে ব্যবহার করতেন, সেটার নাম কি? পাইরোনোমিটার। পাইরোনোমিটার। আলো তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপ করার একক কি? এটা কি অ্যাংস্ট্রম? আলোক তরঙ্গ দৈর্ঘ্য পরিমাপ করা হয় কিসে? অ্যাংস্ট্রমে। মাইক্রোওয়েভ ফ্রিকোয়েন্সি সিগন্যালগুলোকে দোলাতে এবং প্রশস্ত করতে ব্যবহৃত থার্মিওনিক ইলেকট্রনিক টিউবটির নাম কি? ক্লাউস্টান। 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 1801 সালে জোহান উইলহেম রিটার কোন ধরনের বৈদ্যুতিক চুম্বক বিকিরণ আবিষ্কার করেন? 1801 সালে জোহান অতিবেগুনি রশ্মি আবিষ্কার করেন, আল্ট্রাভায়োলেট রে।
রোনজেন এক্স রে 1895, ইনফ্রারেড রে হার্সেল 1800 সালে, আর গামা রে ভিলার্ড 1900 সালে আবিষ্কার করে। তাহলে আমি 1887 সালে হেনরিক রুডলফ হার্টার্ট কার কাজ প্রয়োগ করে এমন এক সিরিজ পরীক্ষার পরিচালনা করেন যেখান থেকে তিনি রেডিও তরঙ্গ তৈরি করেছিলেন, যেখান থেকে তিনি কি করেছিলেন? রেডিও তরঙ্গ তৈরি করেছিলেন জেমস ক্লার্ক ম্যাক্সওয়েলের থেকে। নেক্সট কি আছে? কে প্রস্তাব করেছিলেন যে আলো তার গতিবিধির দিকের সাথে লম্বভাবে প্রচারকারী তরঙ্গ দ্বারা গঠিত, লম্বভাবে প্রচারকারী তরঙ্গ দৈর্ঘ্য দ্বারা গঠিত? হাইজেন্স। তাই কি আছে? নিম্নলিখিত মধ্যে কে রেডিও তরঙ্গ আবিষ্কারের মাধ্যমে ম্যাক্সওয়েলের তত্ত্বগুলো নিচে দেওয়া করেছিলেন এবং 1896 সালে নিয়ন্ত্রিত রেডিও তরঙ্গ প্রেরণ এবং গ্রহণকারী প্রথম ব্যক্তি হয়েছিলেন? Heinrich Hertz. Heinrich Hertz. এই প্রশ্নগুলো বেশিরভাগই মুখস্থ করতে হবে, বেশিরভাগই যেমন নাম রয়েছে, সুতরাং একটু দেখো, ভালো করে দেখো আর কি বলার। আর অবশ্যই ভোকাবের কথা তো মাথায় রেখো, ভোকাব যদি কারো দরকার হয় ভোকাব ইমপ্রুভ করার জন্য সেটা মাথায় রেখো। আর লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কখনো ভুলবে না, এটা তোমাদের নিত্যদিনের কাজ। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।